INFORMATION HUB YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, দ্বিতীয় ফেজে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR শুরু হয়ে গেছে। আগামী চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ হবে। এই নিয়ে সকলে আতঙ্কে রয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব এই এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন, কারা এই এনুমারেশন ফর্ম পাবে, কিভাবে এই ফর্ম পাবে, এর সাথে কী কী ডকুমেন্ট লাগবে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকলে কিভাবে ফিল আপ করবেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকলে কিভাবে ফিল আপ করবেন, বাড়ির কোনো সদস্য যদি বাড়িতে না থাকে তাহলে তার ফর্ম কিভাবে ফিল আপ করবেন। আজকের ভিডিওতে সবই আলোচনা করা হবে, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। এইটা হচ্ছে সেই এনুমারেশন ফর্ম। এই ফর্ম প্রত্যেককে ফিল আপ করতে হবে, না হলে কিন্তু SIR এর পর নাম বাদ চলে যেতে পারে। কারা এই ফর্ম পাবে? এই ফর্মটা দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যে সকল ব্যক্তির নাম আছে প্রত্যেকেই এই ফর্ম পাবে। বিএলও এসে প্রত্যেকের বাড়িতে এই ফর্ম দেওয়া যাবে দু কপি করে। এর সাথে কি কি ডকুমেন্ট লাগবে সবই আলোচনা করব। এই ফর্ম যখন আপনারা পাবেন কিভাবে ফিল আপ করবেন একটু দেখে নিন। এই ফর্ম বিএলও আপনাদের বাড়িতে দিয়ে যাওয়ার পর ভালো করে মিলিয়ে নেবেন কার কোনটা ফর্ম। বাড়িতে যদি একাধিক সদস্য থাকে তাহলে সেই ফর্মগুলো ভালো করে দেখে নেবেন, যারটা যখন ফিল আপ করবেন তার তারই তথ্যগুলো দেবেন, এটা সতর্কভাবে করবেন। এই জায়গাটায় এই বাঁদিকের ঘরটায় তার আগে থাকতে ফিল আপ করা থাকবে তার নাম, ভোটার কার্ডের নম্বর অর্থাৎ বর্তমান দু হাজার পঁচিশের তালিকা অনুযায়ী, এবং ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর। এই জায়গাটা একটা কিউআর কোড থাকবে, এখানে দু হাজার পঁচিশের ভোটার কার্ডের অর্থাৎ ভোটার লিস্টে যে ছবি আছে সেই ছবি থাকবে এবং এই দিকে নিজের ছবিটা, বর্তমান ছবিটা কিন্তু লাগাতে হবে। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটাই হচ্ছে দু হাজার পঁচিশের ডিটেলস, অর্থাৎ বর্তমান ডিটেলস অনুযায়ী লিখবেন। এই যে দুটো ঘর আছে এটা কি অনুযায়ী লিখবেন? দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তথ্য অনুযায়ী, অর্থাৎ লাস্ট SIR পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে হয়েছিল, তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের অনুযায়ী লিখবেন। এই জায়গাটায় সই করবেন, অর্থাৎ কারা সই করবে, যদি সে নিজে উপস্থিত থাকে তা সই করবে অথবা তার বাঁ হাতে টিপ সই দেবে। সে যদি নিজে উপস্থিত না থাকে অর্থাৎ কর্মসূত্রে বাইরে থাকে বা অন্যান্য কিছু থাকে তাহলে তার বাড়ির যে কোনো সাবালক অর্থাৎ আঠারো বছরের উপরের বয়সের যে কোনো সদস্য সই করতে পারবে, অর্থাৎ বাবা মা যে কেউ করতে পারবে অথবা টিপ সই দিতে পারবে, অথবা যারা বাইরে আছে তারা প্রয়োজনে অনলাইনে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে। এখন দেখা যাক কিভাবে এই ফর্ম ফিল আপ করবে।
দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে কিভাবে করবে, ভোটার লিস্টে না থাকলে কিভাবে করবে, দুটোই আলাদা আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকলে কিভাবে করবে প্রথমে দেখাচ্ছি। এই ফর্মটা ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে এবং বর্তমান ভোটার লিস্টেও নাম আছে। এই ফর্ম কারা কারা পাবে আগেই বলেছি, দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যাদেরই নাম আছে প্রত্যেককেই এই এনুমারেশন ফর্ম পাবে এবং বাড়িতে বসেই পাবে, বিএলও বাড়িতে পৌঁছে দেবে। এইগুলো প্রিপ্রিন্টেড থাকবে, নিজেরটা যখন লিখবেন নাম এবং ভোটার নম্বরটা ভালো করে মিলিয়ে নেবেন, তারপরে ফিল আপ করবেন। এখানে রঙিন ছবি দিয়ে দেবেন, জন্ম তারিখ ধরুন যার দু হাজার পঁচিশে ভোটার লিস্টে নাম আছে এবং দু হাজার দুইয়েও আছে, তাদের জন্ম তারিখ ধরুন উনিশশো বিরাশি সালে, তাহলে উনিশশো এবং ধরে নিলাম তার জন্ম হচ্ছে দশই মে মাসের কোনো একটা তারিখে, তাহলে এই তারিখটা লিখবেন, মাস লিখবেন এবং সালটা এখানে লিখে দেবেন। তারপরে তার আধার নম্বরটা, বারো সংখ্যার আধার নম্বরটা, এটা অপশনাল দিতেও পারেন, দিয়ে দিয়ে দেওয়া ভালো। এরপর মোবাইল নম্বর, অর্থাৎ যে মোবাইলটা সবসময়কার জন্য থাকবে সেই মোবাইল নম্বরটা এখানে লিখে দেবেন। তারপরে ফাদার্স নেম, পিতা বা অভিভাবকের নাম, তা বাবা অথবা তার অভিভাবকের নাম কিন্তু এই জায়গাটায় লিখে দেবে এবং বাবা অথবা গার্জেনের যে অর্থাৎ অভিভাবকের ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখে দেবে যদি থাকে। তা যদি মৃত না হয় বাবা তাহলে তার ভোটার কার্ডের নম্বর থাকবে, দিয়ে দেবেন। যদি মৃত হয় তাহলে লেখার দরকার নেই। মায়ের নাম, মায়ের নামটা এখানে লিখবেন এবং নিচে মায়ের ভোটার কার্ডের নম্বরটা এই জায়গাটায় লিখে দেবেন। যদি সে বিবাহিত হয়, অর্থাৎ যেহেতু তার উনিশশো বিরাশি সালে জন্ম, আশা করা যাচ্ছে তার সে বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত হবে, তাহলে সে যদি ছেলে হয় তাহলে তার স্ত্রীর নাম লিখবে, যদি মেয়ে হয় তাহলে তার স্বামীর নাম লিখবে এবং এই নিচে তার ভোটার কার্ডের নম্বরটা কিন্তু লিখে দেবে। এই জায়গাটা হলো দু হাজার পঁচিশের ভোটার লিস্ট অনুযায়ী অথবা দু হাজার পঁচিশের বর্তমান যে তথ্য আছে সেই অনুযায়ী। এরপরে লিখতে হবে লাস্ট SIR হয়েছিল, সেই লাস্ট SIR অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্ট তথ্য অনুযায়ী। যেহেতু তার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে তাই নির্বাচকের নাম তার নিজের নাম হবে। তার ভোটার কার্ডের নম্বর যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তার সেই নম্বরটা এখানে লিখবে। তা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে দেখেই লিখবে। এখন একটু পরেই তো আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে এই ভোটার লিস্ট দেখে লিখবেন। এবং আত্মীয়ের নাম অর্থাৎ সম্পর্কিত ব্যক্তির নাম এটা ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন, সম্পর্ক কী আছে সেটাও লিখে দেবেন। জেলার নাম, যেমন বর্ধমান জেলার ক্ষেত্রে আগে দু হাজার দুই সালে ছিল তখন বর্ধমান লিখবেন। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম নাদনঘাট বিধানসভা বা কালনা বিধানসভা বা আরামবাগ বিধানসভা, যে কোনো বিধানসভা যেরকম যেমন ছিল লিখে দেবেন। তা বিধানসভার নম্বরটা এটা ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন, অংশ নম্বর এটা ভোট ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন, এবং যে নম্বরে তার নিজের নামটা রয়েছে রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, সেই জায়গাটা সেই ক্রমিক সংখ্যাটা এখানে লিখে দেবে। এরপরে কি করবে, এই যে জায়গাটার ওপরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে, এই জায়গাটায় সে অথবা তার বাড়ির মেম্বার অর্থাৎ অ্যাডাল্ট মেম্বার অর্থাৎ সাবালক, যে কোনো আঠারো বছরের ওপর বয়স্ক, সে সই করে দেবে। যদি নিজে থাকে নিজে করবে, অথবা সই না করতে পারলে টিপ সই দিয়ে দেবে, দিয়ে বিএলওকে জমা দেবে। এখন দেখে নেব যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল না কিন্তু বর্তমানে নাম আছে, তাহলে কিভাবে এই এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। এই জায়গাটা তার নিজের নামটা মিলিয়ে নেবেন এবং ভোটার কার্ডের নম্বর, তারপরে এই জায়গাটায় তার জন্ম তারিখ, এখানে যেমন উনিশশো উননব্বই সালে জন্ম হলে তার কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকবে না। আধার নম্বর, তার মোবাইল নম্বর, তার বাবার নাম এবং বাবার ভোটার কার্ডের নম্বরটা, বর্তমান ভোটার কার্ডের নম্বর কিন্তু এখানে দেবেন। অর্থাৎ আগেকার যদি নম্বরটা যে ছিল সেটা কিন্তু দেবেন না, বর্তমান যে ভোটার নম্বরটা বর্তমানে আছে সেই নম্বর অনুযায়ী দেবেন, দু হাজার পঁচিশের অনুযায়ী। তারপর মায়ের নামটা এখানে লিখবে, মায়ের এপিক নম্বর জেডইউএম দিয়ে বা কেজিএক্স দিয়ে যদি শুরু থাকে, অর্থাৎ বর্তমান যে নম্বরগুলো আছে সেই নম্বর অনুযায়ী। যদি বিবাহিত হয় তাহলে তার স্বামী অথবা স্ত্রীর নাম অথবা, এবং এরপরে কি হচ্ছে যে নিচেটা হচ্ছে তার ভোটার কার্ডের নম্বর, স্বামী অথবা স্ত্রী, অর্থাৎ ছেলে হলে তার স্ত্রীর নাম লিখবে, মেয়ে হলে স্বামীর নাম লিখবে এবং তাদের ভোটার কার্ডের নম্বরগুলো লিখবে। এরপরে যেহেতু সে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার নাম নেই, তাহলে এই বাঁ দিকের ঘরটা কিন্তু ফিল আপ করবে না, এই দিকটা ফিল আপ করতে হবে না। এর আগে যেমন যাদের দু হাজার দুইয়ের নাম ছিল তারা কী হচ্ছে এই দিকেরটা ফিল আপ করেছিল, এই দিকটা ফিল আপ করেনি। দু হাজার দুইয়ের নাম না থাকলে এদিকেরটা ফিল আপ করবে না, এই দিকেরটা ফিল আপ করবে। এদিকেটা কী করবে, ওদিকে যেমন নিজের নাম লিখেছিল, এদিকে নিজের নাম তো নেই, তাহলে কার নাম লিখবে, তার রিলেটিভের নাম, অর্থাৎ তার ভোটার লিস্টে যার নাম ছিল, অর্থাৎ বাবার নাম যদি থাকে বাবার নাম লিখবে, বাবার নাম যদি না থাকে মায়ের নাম লিখবে, মায়ের নাম না থাকলে ঠাকুরদার নাম লিখবে। তাহলে এই ঠাকুরদার নাম থাকলে ঠাকুমার নাম, অর্থাৎ তাদের যে সম্পর্কিত যে ব্যক্তি দু হাজার দুইয়ে তাদের আত্মীয়র নাম কিন্তু এখানে তারা লিখবে। ভোটার লিস্ট অনুযায়ী ওখানে যেমনভাবে লেখা ছিল সেই অনুযায়ী লিখবে, এবং এপিক নম্বরটা যদি তখন থেকে থাকে তাহলে এপিক নম্বরটা লিখবে, যেভাবে ছিল সেই অনুযায়ী কিন্তু লিখবে। এখন যদি ভোটার কার্ডের নম্বর পরিবর্তন হয়ে যায়, সেই পরিবর্তিত বর্তমান নম্বরটা লিখবে না, আগেকার ভোটার লিস্টে যে নম্বরটা ছিল সেই অনুযায়ী ডব্লিউ বি দিয়ে যদি থাকে সেই ডব্লিউ বি চল্লিশ এভাবে লিখবে। এখন যদি বর্তমানে জেডিএম দিয়ে হয়ে যায় সেই জেডিএমটা কিন্তু লিখবে না, ডব্লিউ বি নম্বরটাই লিখবে। এরপরে রিলেটিভস নেম, অর্থাৎ সম্পর্কিত ব্যক্তির নাম, অর্থাৎ এখানে যদি বাবার নাম লেখে তাহলে এখানে তার সম্পর্কিত তার তার ঠাকুরদার নাম হবে। তারপরে সম্পর্ক, এগুলো সবই কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এখন দেখিয়ে দেবো কীভাবে করবেন। এবার জেলার নাম, অর্থাৎ বর্ধমান যদি হয় দু হাজার দুই অনুযায়ী তাহলে বর্ধমান। তারপর স্টেট, তো পশ্চিমবঙ্গ, এবং এসি নাম হচ্ছে নাদনঘাট, বিধানসভা হলে নাদনঘাট লিখে দেবেন, কালনা হলে কালনা লিখে দেবেন। এবং এসি নাম্বার অর্থাৎ বিধানসভার নম্বর ছিল একটা, সেই নম্বরটা এবং পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর এগুলো লিখে দেবে। এর তারপরে এই জায়গাটায় সই অথবা স্ট্যাম্প করে দেবে, সে নিজে অথবা তার বাড়ির কোনো অ্যাডাল্ট মেম্বার যদি সই করতে পারে সই করবে, নাহলে টিপ সই দিয়ে দেবে। এখন দেখাবো কিভাবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে ডিটেলসটা এইগুলো দেখবেন। এটি হচ্ছে দু হাজার দুইয়ের নির্বাচক তালিকা, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্ট। এটা ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তাহলে এখানে দেখুন বিধানসভার নাম, নম্বর সবই লেখা আছে, অংশ নম্বর লেখা আছে এবং এখানে তার জেলার নাম সব কিছুই দেওয়া আছে। এবার কীভাবে দেখবেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট এখন দেখেছি। এখানে বাঁদিকে ক্রমিক সংখ্যা লেখা আছে, দেখুন উপরে দেখবেন লেখা থাকবে বিধানসভার নম্বর এবং নাম এবং অংশ নম্বর এখানে লেখা আছে। যদি দু হাজার দুইয়ের নিজের নাম থাকে এই নির্বাচকের নামটা নিজের নাম খুঁজবেন, যদি না থাকে তারপর একটু পরে বলছি, প্রথমে এটা বলে নিই। তারপরে তার সম্পর্কিত ব্যক্তির নাম, এই এইদিকে পাঁচ নম্বর কলমে যেগুলো আছে এবং চার নম্বর কলমে তার সম্পর্কটা এবং আট নম্বর কলমে তার যে ভোটার কার্ডের নম্বর, এইগুলো দেখে দেখে ওই জায়গাটাই বসিয়ে দেবেন যে লাস্ট SIR যে ডিটেলস আছে। এবং যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকে তখন কীভাবে করবেন? নির্বাচকের নামটা যেখানে আছে এটা কি সম্পর্কিত ব্যক্তি আপনার যে হচ্ছে যে সম্পর্ক, অর্থাৎ বাবা হলে বাবার ক্ষেত্রে এই নির্বাচকের নামটা বাবার নামটা খুঁজবেন, সেখানে নামটার জায়গায় এই বাবার নাম লিখে দেবেন, এই নির্বাচকের নাম করে দেবেন। এবং সম্পর্কিত ব্যক্তির ওখানে যে ছিল এই জায়গায় পাঁচ নম্বর কলম থেকে দিয়ে দেবেন, সম্পর্কটা এই চার নম্বর কলম থেকে দিয়ে দেবেন এবং সচিত্র পরিচয়পত্রের নম্বরটা, যে এপিক নম্বরটা এই জায়গা থেকে যেরকম আছেন দেখে দেখে একইভাবে লিখে দেবেন। এবং ক্রমিক নম্বর যে ওখানে যে অংশ ছিল যে পার্ট নম্বর, বিধানসভা ক্ষেত্রে নম্বর এই ওপর থেকে দেখে এবং অংশ নম্বর এখান থেকে, এবং যে যত নম্বর সিরিয়ালে অর্থাৎ ক্রমিক নম্বর পাচ্ছেন সেই নম্বরটা ওখানে লিখে দেবেন।
এই এই যাদের যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টের সাথে লিঙ্কেজ হবে, অর্থাৎ নিজের নাম অথবা তার বাবার নাম, মায়ের নাম বা ঠাকুরদা ঠাকুরমা নাম যাদের লিঙ্কেজ হবে, তারা তাদের কিন্তু কোনো কাগজপত্র জমা দিতে হবে না। এনুমারেশন ফর্মের সাথে কারো জমা দিতে হবে না। কাদের জমা দিতে হবে? ড্রাফট লিস্ট যখন প্রকাশিত হবে তাদের এরপরে কিন্তু যাদের সন্দেহজনক মনে হবে তাদের নোটিশ জারি করা হবে। এই নোটিশ যাদের জারি করা হবে তাদেরই যে সমস্ত বলা হয়েছিল কাগজ দেখাতে হবে, তাদেরই শুধুমাত্র কাগজ দেখাতে হবে, বাকিদের কাগজ দেখাতে হবে না। যাদের কোনো প্রকার লিঙ্কেজ থাকবে না সম্ভবত তাদেরই নোটিশ আসতে চলে চলবে শুরু আসবে এবং তাদেরই কাগজ দেখাতে হবে, বাকিদের কাগজ দেখাতে হবে না। কোনো আতঙ্ক ছড়াবেন না, আতঙ্কিত হবেন না। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।